তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারার দোয়ায় ভালা আছি। আর আজকে অইলো মানডে, আর আমি আজকে কাজো গেছি না, কারণ আমার শরীরটা সকালে বেশি ভালা আছিল না। ভালা আছিল, বাট আসলে রাতকে ঠিক মতো ঘুম অইছে না, আর এরপর বাদে কই আর আজকে আর কামো যাইরাম না, এসে বাদে সিক কল মারছি। নর্মালি আমি তা করি না, বাট যাতে শরীর অত আরাম আছিল না মর্নিংও, তো কই আজকে আর যাইরাম না। তো ওখানে আমি ঘুম তনে তো উঠলাম, ওখান তো বাক্কা লেট অই গেছে ঘুম তনে উঠতে উঠতে, যাতে রাতকে ঘুম অইছে না, আর সঙ্গে কামো গেছি না। তো ঘুম তনে উঠতে ওখানে একটা নাস্তা বানাইলাম, আমার ডিম জমি যাবে এটা। তো আমি অনেক তিনটা ডিম একটা ডিম পোস্ট করলাম আমরা তিনজনর লাগি। মিকা গেছইন গি স্কুলো, নিহাল, আমি আর নিহালর বাবা। আর মিকাতে সকালে ফজরের নামাজ পড়িয়া, তাই তো সকালেই যায় গি, তাইরে আমি চাও বানাইয়া, যাতে আমার ঘুম লাগে না, আমি চাও বানাইয়া রেডি করিয়া তাইরে বিদায় দিছি। আর আমি এসে বাদে অফিসো ফোন করলাম, করিয়া তা কইলাম যে আমার শরীর আরাম নাই, আজকে আইরাম না, ইনশাল্লাহ কালকে দেখা অইবো। তা তারা কইছে, "ঠিক আছে, not a problem, তোমার যদি দরকার লাগে আর ভালাও না, তে জানাইও, অফিসে আর ভাই, কোনো অসুবিধা নেই।" ওকে, নো প্রবলেম। ঠিক আছে, ডিমগুলো তুলি লাই, চা বানাইতাম। ডিমগুলো হয়ে গেছে, এখন আমি তিনটা রুটি থোড়া তেল দিয়ে ইয়ে করলাম, ভাজলাম। নিহালে সাদা রুটি ভালা পাইন, নিহালে সাদা রুটি দিলাম। হয়ে গেছে, চা বানাইলে এখন তিনটা। So, রুটি আর রেডি, রুটিটা এখন তিনটা রুটি হয়ে গেল, চার কাপ রেডি, চা ঢালতাম। একটু বারইয়া যাইতাম চাইরাম। আজকে যাতে অফ লইলাম, কাম তনে সিক কল মারলাম। ওয়াল আসলে শরীরটা ভালা আছিল না মর্নিংও, যাতে ঘুম হইছে না, একটু মাথা ইয়ে আছিল, হেভি আছিল, হেভি হেড যেটা হয়। চাটা রেডি করিলাই।
আজকে দিন সুন্দর করছে, আর যেদিনও দিন সুন্দর করে ওদিনও ঠান্ডা, যত ঠান্ডা পড়ে। যাই হোক, পাউডার মিল্ক। এখানে চা বানাই দিই। সো, নাস্তা উস্তা খাইয়া ঘর তনে বারোই আইলাম। আর আজকে আইছি আমরা হেজ এন্ড টিকে ম্যাক্স অ্যান্ড হোম সেন্সও। সো, নিয়ালর বাবা আর আমি আইলাম। সো, দিনটা সুন্দর করছে, আর যাতে কামও গেছি না। সো, কই একটু বারোই আই, দেখি কিতা অবস্থা। আজ কদিন ধরি যাইতাম চাই, হেজ এন্ডর টিকে ম্যাক্স আইতাম চাই, বাট হেজ এন্ডর টিকে ম্যাক্স অনেক বড়, সাউদাম্পটন আর ইস্টলির এগুন অত বড় নায়। সো ওখানে আইলাম, দেখি গাড়ির তনে বারোই, গাড়ি পার্ক করি লিছইন। সো আমরা টিকে ম্যাক্সর ভিতরে হামাইরাম, অনেক বড় টিকে ম্যাক্স হেজ এন্ডর। এখানে সবটা furniture, cloth, makeup, everything. So দেখি আজকে আইলাম। অনেক জিনিস। দেখি আমরা কিতার লাগি আইছি। অলওয়েজ বালা পাই হোম গুড সেগমেন্ট, যে ঘরর জিনিসপত্র ওটা দেখতে। নিয়ালর বাবা অলওয়েজ আইলে টিকে ম্যাক্সো তাইন কাপড় দেখতা চাইন। ঠিক আছে, দেখি লউক্কা। That's nice. নিয়ালর বাবা তাহলে যাই, নিয়ালর বাবা যাও। বাই। তখন পছন্দ লাগছে না। I didn't like it. এটা দেখে। হলো স্কার্ফ, হলো হ্যান্ডব্যাগস, হলো পার্স, অনেক জিনিস। সুন্দর সুন্দর ব্যাগ অকল। লেডিস ব্লাউজ, হলো অল জুয়েলারিজ, বাচ্চাইন্তর। ওই সামনে ছোট আছলাম, তাইলে ওটা ফিন্দা আনলাম নি। এখন আসলে তা ফিন্দারও শখ নাই, বয়সের লগে লগে শখও যায় গিয়া। এখন বাচ্চাইন্তর লাগি ঠিক আছে।
সো আমরা টিকে ম্যাক্সও গেছলাম, টিকে ম্যাক্স তো তনে আইলাম ঘরো, আইয়া পরে নমাজগুলা আদায় করলাম, মাগরিবর নমাজ <clears throat> পড়িয়া ভাত খাইলাম। ভাত খাইয়া অখন নিয়াল বাবা গেছইন গি কাজো, আর আমরা বেশি সময় টিকে ম্যাক্সও আসলে থাকতাম পারছি না, যাতে নিয়াল বাবার কাজর সময় অই গেছে, আর আমরা যাইতে যাইতে আসলে বাক্কা লেট অই গেছি। তো যাই হোক, যেটার লাগি গেছলাম আসলে এটা পাইছি না। সো আমি গেছলাম আমার একটা জিনিস দেখার লাগি যে ওখানো পাইলে কিনলাম নে, যাতে হেজেন্টর টিকে ম্যাক্স আর home sense are really big, but আমার যে মন মতো যেটা জিনিস তুকাইছলাম আমি পাইছি না। পরে আমি গেছি তে কই আর বেশি সময় থাকলে কিবা আরো কিছু দেখতাম পারলাম নে, বাট নিয়ালো বাবা কামো যাইতা সময়ও আসলে কাজো যাওয়ার সময়ও অই গেছে। আর তো পরে আমি আর <clears throat> নিয়ালোর লাগি একটা জাম্পার আনছি, কই গেছি যখন তে আমার বাবার লাগি একটা জাম্পার আনিলাই। সো এটা সেলও আছিল, এটা branded jumper, so it's nice. And তো তানরে আমি ফটো পাঠাইলাম, তারা ঘরো আছিল, হে তো তার কামো হে। সো তারে ফটো পাঠাইলাম, নিকাতরেও পাঠাইলাম। সো নিকাতে কইছইন তান কিছু লাগের না। আর নিয়ালে পাঠাইলাম, কইলাম, "ও জাম্পারটা তোমার সুন্দর লাগছে নি, আনতাম নি?" সে কইলা, "ঠিক আছে আম্মু, আনিলাউক্কা।" সো নিয়ালোর লাগি জাম্পারটা আনলাম। আর আমি একটা ইয়ে আনছি, কারণ আমার শখ বাসনপত্রর। সো ওখানে বাসনপত্রর এরিয়াত গেলাম, আসলে ভিডিও করা যায় না, আসলে খেয়ালও থাকে না, আর ভিডিও করাত লাগলে আসলে জিনিস দেখা যায় না, ওটা অইলো সমস্যা। সো আমি পয়লা হামাইয়া থোড়া একটু ভিডিও করছি, আর পরে আসলে ভুলি উলাইছি ভিডিও করতাম। যাই হোক, আর বেশি সময় আছলাম না শপো। সো বেশি সময় যদি থাকতাম, তাইলে কিবা ভিডিও করতাম পারলাম না। যাই হোক, তো ওটা আনলাম। সো ওটা খুব সুন্দর একটা ইয়ো। সো সসও দেওয়া যাইব, টমেটো কেচাপ, অন্য যা সস বা যে কোনো জিনিস ইউজ করা যাইব দিবার লাগি। সো আমারটা খুব সুন্দর লাগছে, আশা করি আপনার কাছেও সুন্দর লাগছে। সো ওই তো দুইটা জিনিস আনছি আজকে। সো গেলাম নিয়ালো বাবার লগে, গিয়া একটু সময় ফাঁকাই উকাই আইলাম, যাতে আজকে কামো গেছি না, কামো না গিয়া <laughs> শপো। আসলে সকালে যাতে শরীরটা ভালা আছিল না। আচ্ছা, যাই হোক, এনিওয়ে, সো আজকের লাইফ তো ওই তো হবে আমার শপিং আজকের, ঠিক আছে।